বিশ্বের সকল জীবের শান্তি ও মঙ্গল কামনায় বাংলাদেশের ঢাকার পোস্তগোলা মহাশ্মশানে শুরু হয়ে গেল 16 প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান। 20শে জানুয়ারি রোজ সোমবার অধিবাস কীর্তন ও শ্রীমদ্ ভগবত গীতা পাঠের মাধ্যমে উক্ত মহতী অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। 21শে জানুয়ারি মঙ্গলবার হতে 22শে জানুয়ারি বুধবার পর্যন্ত 2 দিনব্যাপী অনুষ্ঠিত হবে শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। 23শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দিবারাত্রি অনুষ্ঠিত হবে শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন। 24শে জানুয়ারি রোজ শুক্রবার নগর কীর্তন, কুঞ্জভঙ্গ ও মহন্ত বিদায়ের মাধ্যমে উক্ত মহতী অনুষ্ঠানটির শুভ সমাপ্তি ঘটবে। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে দিন, তাতে করে দূর দূরান্ত থেকে আগত অসংখ্য ভক্তবৃন্দ এই মহতী অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। আপনারা যারা বাংলাদেশের ঢাকার পোস্তগোলা মহাশ্মশানে আসতে চান, তারা ঢাকার শ্যামপুর বাস স্টপেজ থেকে 5 থেকে 10 মিনিটের রিক্সা যোগে মন্দিরটিতে আসতে পারেন, ঘুরে যেতে পারেন বাংলাদেশের জাতীয় এই মহাশ্মশান মন্দিরটি। উক্ত মহতী অনুষ্ঠানে আপনার চরণধুলি কামনা করছি।
বাবা মারা গেছে।